নমস্কার বন্ধুরা, রীতা কিচেন হাউসের পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। আজকে একটি হেলদি রেসিপি আপনাদের কাছে শেয়ার করব, যেটা বাচ্চা থেকে বড় সবার জন্য আপনারা বানিয়ে পরিবেশন করতে পারেন সকালে ব্রেকফাস্টের জন্য। এখানে আমি এই বাটি তিন বাটি সুজি নেব। প্রথমে এক বাটি নিয়েছি, দু বাটি হলো আর এক বাটি নেব। মোট তিন বাটি সুজি নিলাম এই ছোট বাটি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, গ্রেট করা গাজর। এখানে আপনাদের চয়েস অনুযায়ী ভেজিটেবল দেবেন, ঘরে যেটা থাকবে। কাঁচা লঙ্কা কুচি, দুটো কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছি, মিহি করে কুচানো পেঁয়াজ, ধনে পাতা কুচি, ক্যাপসিকাম কুচি। এবার সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেব ওয়ান স্পুন গোটা জিরে আর সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা অপশনাল, দিতেও পারেন নাও পারেন। সামান্য দিয়েছি, হাফ টিস্পুনের থেকেও কম। এবার দিয়ে দেবো একটা ডিম। আর সামান্য পরিমাণে জল। ভালো করে একটা ব্যাটারে তৈরি পরিণত করে নেব। আর একটু সামান্য জল লাগবে। এটা একদম রেডি হয়ে গেছে। এবারে আমি ঢাকা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেবো, কেন কি সুজি আছে, সুজিটাকে একটু ফুলতে দিতে হবে আর ব্যাটারটাও অনেকটা সফট হয়ে যাবে। প্রায় দশ মিনিট হয়ে গেছে। এবার দেখে নেব এটা একদম রেডি হয়ে গেছে। চলে যাব নেক্সট স্টেপের দিকে। গ্যাসে ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি, দিয়ে দেবো সামান্য রিফাইন অয়েল। তেলটাকে ব্রাশ করে নেব। ফ্রাই প্যানটাকে ভালো করে গরম করে নিতে হবে। তারপরে লো ফ্লেমে আমি ব্রেকফাস্টটাকে রেডি করে নেব। দিয়ে দেবো দেড় হাতা মতন ব্যাটার।
চারিদিকে ছড়িয়ে দেবো। ওপরে অংশটাকে হতে দেবো, তার জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে দেখে নেব ওপরের অংশটা ভালো মতন শুকিয়ে গেছে। এবার এটাকে উল্টে দেবো, আস্তে আস্তে উল্টে দিতে হবে। এটাকে উল্টে নেব। ওপরে থেকে সামান্য টমেটো সস ছড়িয়ে দেবো, ভালো করে চারিদিকে ছড়িয়ে দেবো। এইভাবে প্রত্যেকটা আমি বানিয়ে নেব। একটা রেডি হয়ে গেল, বাকিগুলো ঠিক একইভাবে রেডি করে নেব।
তৈরি হয়ে গেল সুজি, ডিম আর ভেজিটেবলস দিয়ে একটি হেলদি জলখাবার রেসিপি। এটা আপনারা বাচ্চাদের স্কুলের টিফিন বক্সে এইভাবে বানিয়ে পরিবেশন করতে পারেন। খুবই একটি হেলদি রেসিপি। বা যারা অফিস গোয়িং তাদের লাঞ্চ বক্সে এইভাবে বানিয়ে পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।